এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, JALPAIGURI.
JALPAIGURI স্পোর্টস কমপ্লেক্সের উল্টো দিকে করলাপাড়ের বিতর্কিত জমিতে নির্মাণ কাজ নিয়ে নয়া বিতর্ক। বহির্ভূতভাবে নির্মাণকারী সংস্থা ওখানকার একাংশ ঘিরে দিয়ে আরও একটি বড় গেট নির্মাণ করেছে বলে অভিযোগ করেছেন আন্দোলনকারীর পরিবেশ প্রেমীরা। এর পাশাপাশি এই বিতর্কিত জমি নিয়ে নতুন কিছু তথ্য হাতে এসেছে বলে দাবি তাদের। মঙ্গলবার পরিবেশ প্রেমীরা অনেকে মিলে দ্বারস্থ হলেন সদর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে। ওই জমিতে বর্তমানে হাউজিং কমপ্লেক্সের নির্মাণের কাজ জোর কদমে শুরু করেছে এক বেসরকারি সংস্থা। তাদের দাবি, নিয়ম মেনেই কাজ চলছে। এদিন জ্যোতিপ্রসাদ রায়, বিশ্বজিৎ দত্ত চৌধুরী, তপোব্রত ঘোষ দস্তিদার, রণজিৎ কুমার মিত্র, খোকন দাস সহ অনেক পরিবেশপ্রেমী ওই দপ্তরে যান। আধিকারিকদের কাছে কিছু প্রশ্নের উত্তর চাওয়ার পাশাপাশি অদ্ভুত পরিস্থিতি নিয়ে আলোচনাও করেন। এর পাশাপাশি দ্রুত পদক্ষেপের আর্জি জানান তারা। তাদের দাবি, ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক রাজু তামাং প্রয়োজনীয় পদক্ষেপের আশ্বাস দিয়েছেন।
আজকে আমরা সমস্ত জলপাইগুড়ির সমস্ত পরিবেশ কর্মীরা একত্রিত হয়ে এই বিশ্ব বাংলার পাশে যে অবৈধভাবে জমির চরিত্র বদলে দিয়ে যে কনস্ট্রাকশন শুরু হয়েছে, তার বিরুদ্ধে আমাদের লাগাতার যে প্রতিবাদ চলছিল, তারই অংশ হিসাবে আজকে আমরা একটা ডেপুটেশন জমা দিলাম। সম্প্রতি ওরা খাস জমি দখল করে সেখানে অবৈধ একটা গেট নির্মাণ করেছে এবং বালি পাথর ফেলছে এবং অবৈধভাবে বালি পাথর এগুলো সরবরাহ করা হচ্ছে। তো এই মর্মে আমরা বিএলআরওর কাছে ডেপুটেশন দিয়েছি, তিনি সেটা গ্রহণ করেছেন এবং বলেছেন যে এর জন্য তিনি তদন্ত করতে ইতিমধ্যেই লোক পাঠিয়ে দেবেন।
অনেকদিন থেকে মানুষের ধারণা যে ওখানে একটা কাজ হচ্ছে খুব র্যাপিড গ্রোথে, যে আমাদের জলাশয় নিয়ে যে আন্দোলনটা আমরা করছিলাম বিশ্ববাংলা ক্রীড়াঙ্গনের পেছনটায়, সেই আন্দোলনটা করতে গিয়ে অনেকেই আমাদেরকে প্রশ্ন করে যে আপনাদের আন্দোলনের কী লাভ হলো, ওখানে বিল্ডিং হচ্ছে, এই হচ্ছে, এই হচ্ছে। আমরা তো মারামারি লড়াই করতে যাইনি, আমরা কাগজ নিয়ে লড়াই করতে এসেছি। আজকে যে বিষয়টা নিয়ে আমরা এখানে এসেছি, গতদিনে আমরা আরটিআই করে যে প্রমাণপত্রগুলো পেয়েছি, যে তথ্যগুলি পেয়েছি, তাতে একটা জিনিস প্রমাণিত হয়েছে যে 3.7847 acres of land convert করা হয়েছে, কনভার্সনের মাধ্যমে তাকে অ্যালাউ করা হয়েছে পারচেজারকে। কে পারচেজার? মা কামাখ্যা ডেভেলপমেন্ট। ঠিক আছে, সেই কপিও আমাদের কাছে আছে। এবার বিষয়টা হচ্ছে, আপনারা লক্ষ্য করে দেখবেন, যখন ওই স্ট্রিপটা দিয়ে আসবেন, রাস্তা দিয়ে যখন আসবেন, তখন বাঁ দিকে দেখবেন একটা বড় স্টিলের গেট তৈরি করা হয়েছে to block the road. ওই জায়গাটায় কী করে স্টিলের গেটটা তৈরি করলো, এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। কারণ হচ্ছে তাকে কনভার্সন অ্যালাউ করা হয়েছে যে লিমিটটা পর্যন্ত, তার লিমিট বাইরে তুমি কি করে আসো? পাশাপাশি এখানে বিএলআরও সাহেবের সঙ্গে একটা আলোচনাকালে উনি আমাদের প্রশ্ন করলেন যে হতে পারে সেটাও হয়তো কিনেছে, ধরে নিলাম কিনেছে, কিন্তু উইদাউট কনভার্সন ক্লাসিফিকেশন চেঞ্জ করছে কী করে? ওখানে ডাম্প করে মাটি, পাথর, বালু সমানে ফেলে যাচ্ছে, এই অধিকার তাকে কে দিয়েছে?
তুমি কিনে থাকতো, যে কোনো জিনিস কিনতে পারো, তোমাকে যদি ক্লাসিফিকেশন চেঞ্জ করতে হয় কনভার্সনের মাধ্যমে আসতে হবে। তুমি কনভার্সন করেছো 3.7847 acres of land, তার উপরে তুমি এইখানে গেলা কী করে? এটাই আমাদের প্রশ্ন ছিল আজকে। উনি আমাদের দায়িত্ব নিয়ে বললেন যে না, যদি এইটা হয়ে থাকে, আল্লাহ হয়ে থাকে কি, আমি ম্যাপ দিলাম, নকশা দিলাম, তাতে একদম বুঝিয়ে দিলাম যে আমাদের প্রশ্নটাকে কতটা বাস্তবসম্মত। এবং উনি বললেন আমি এনকোয়ারি করবো, এনকোয়ারি করে আমার তো অথরিটিকে আমাকে পাঠাতে হবে। তা আমরা বললাম যে ঠিক আছে, যেন একটা ইন্টিমেশন আমরা পাই যে ব্যাপারটা আটকে গেছে কি এইভাবেই চলছে, আমাদের আর পর পদক্ষেপ নিতে হবে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI। Helpline number 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।